আমরা শপিং করার জন্য বিভিন্ন ডিজাইনের ব্যাগ ব্যবহার করে থাকি, কিন্তু সেই ব্যাগের ডিজাইনগুলো কীভাবে করা হয় সেটা আমরা হয়তো অনেকেই জানি না। এই ভিডিওটিতে দেখতে থাকুন যে কিভাবে সেই ব্যাগের ডিজাইনগুলো তৈরি করা হয়। আপনি ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না যে আসলে ব্যাগের ডিজাইন এত সুন্দর হতে পারে। ভিডিওটিতে ভালো করে লক্ষ্য করুন, দেখুন সে কিভাবে একটু একটু করে রং দিয়ে কি সুন্দর একটি ব্যাগের ডিজাইন তৈরি করতেছে।